এ বেটা বোট ধরতে হলে কিন্তু মাছ দিতে হইব। হ্যাঁ ধরো, তাহলে ধরবো, নাহলে ধরতাম না। তো একটা বোট আসছে, দেখা যাক মাছ টাছ নিতে পারে কিনা। জাহাজে তো আমরা জাহাজ অ্যাঙ্কার করছি, এখন এই বোটটা আসছে। বোটটা খুবই সুন্দর, আর জাহাজের উপর থেকে বোটের দৃশ্যটা জাস্ট ড্রোন ক্যামেরার মতো। মানে আপনাদের থেকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার থেকে অনেক সুন্দর লাগতেছে, আর বোটটার মায়েরও খুব সেই। সো দেখা যাক ইলিশ মাছ দেয় কিনা। ইলিশ মাছ দেওয়ার কথা বলে ওরা ধরছে আমাদের সাথে, যদিও আমাদের সাথে অ্যাভেলেবেল বোট ধরে, তো ওরা খুবই হাসি খুশি আছে।
মোগরা বরিশাল বলে।
আয় হায়, এদের মনে করেন যে ধরবার আগে দিয়ে ইঞ্জিন বন্ধ করে দিছে, দেখেন কি অবস্থা।
হ্যাঁ, ও কি বাইন্দার আগে দিয়ে ইঞ্জিন বন্ধ করে দিছে।
তো বোটটা একটু দেখাই, খুবই সুন্দর লাগতেছে আমার থেকে, অসাধারণ। এটার প্লেসটা বা এই বোটগুলো যারা বানাইছে মোটামুটি ওরা অনেক দক্ষ, আর বিশেষ করে এই বোটগুলো সাগরে চলাচল করার জন্য উপযোগী।
ভাই মাছ বেচবেন না?
হ্যাঁ,
তো আমরা ইলিশ মাছ চাইতেছি ওদের থেকে, দেখা যাক ইলিশ মাছ দেয় কিনা।
আর যে কয়টা পাইছো আমাকে তার বেসো মামা,
দেখতে পারতেছেন বোটটা কত সুন্দর, বোর্ডের শেপটা একটু দেখেন সামনের, জাস্ট ওয়াও, এত সুন্দর মার দিছে।
তোমরা বাইরেও তো বেসপা, বেসপা না?
এই জন্য বাঙালি মিস্ত্রি সেরা আমার মনে হচ্ছে। বাঙালি যারা জাহাজ নির্মাণ করে
মায়ের বোর্ডের মায়ের
আর যারা বোটগুলো নির্মাণ করে অস্থির। আর এই ধরনের বোট আমাদের সাথে সবসময় অ্যাভেলেবেল দুই একটা ধরে, তুলাতুলি, সইঘাটা, তারপরে চিটাগং, এইসব ধরনের বোট আমাদের সাথে সব ধরনের বোট ধরে।
কইছে তো, প্রথমে কইছে তো দিব।
আজকে ওরা মাছ দিবে বলতেছে, কিন্তু এখনো মাছ দিচ্ছে না। এটা খুবই দুঃখজনক বিষয়, ওরা আমাদের সাথে দুই নাম্বারই করতেছে।
কেউ তোমরা জাল পাত পাইয়াও আর পাত পা না, তাই যেটুকু।
এবার মাছ দিবি না?
হ্যাঁ, আরে মামা সিগনালে আমরা যাবো কই? তোমরা এদিকে পাতো, দুনিয়ার জায়গা রয়েছে এদিকে, লাখ লাখ একর জায়গা রয়েছে।
এরা এই ধরনের কাজ কম কম করে, সাধারণত মাছ থাকলে দেয়, কিন্তু আজকে মাছ দিতে চাচ্ছে না, বিভিন্ন অজুহাত দেখাচ্ছে।
তাহলে ওই চৌকি গেড়া চলে যাবা, চৌকি গেড়া
তার মানে মাছ বেচার মতো মাছ নাই সম্ভবত ওদের কাছে। আমরা যে পরিমাণ টাকা দিয়ে মাছ নিই, এটা কিনারে যাইলে ওরা কিনতে পারবো না, বেচতে পারবো না।
মাছ আছে ওইদিকে বড়।
তো এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এ মামা মগো দিয়ে লাও, মোরা রাঁধতে পারি খামু না, রাইতে খামু।
যেহেতু জাহাজ রিলেটিভ ভিডিও বানায় থাকি, তো মাঝে মধ্যে ট্রলারগুলো আসে আমাদের এখানে, তো এদের সাথে কথা বললে,
কে তোমরা খাবা?
আরে না না, মাছ আজকে তোমার দিতেই হইব।
তোমরা খাবা? ওই ফাও কথা, মিশে কথা কও মেয়া, মিশে কথা কও, আমাকে দেবা না।
তোমরা এখন জাহাজ ধরছো, জাহাজ লাও ধরছো, আর মাছ দিবে না, এটা কি হয় নাকি?
দেশে যাওয়া জাল না পাচ্ছা।
বুকি চুকি বুঝায় আমগো না। দেখতে পারতেছেন খুবই সুন্দর বোট এটি। ওদের থেকে মাছ থাকার কথা, ওরা দিচ্ছে না।
তোমার বাড়ি কই? তো বরিশাল তো বুঝি, কোন জায়গায় এই কও?
তো জাহাজ রিলেটেড ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব।